তো সিঙ্গাপুর কাটা কাটা থাকে আপনি?
সিঙ্গাপুর আমার ছোটো ভাই আছে, মেজু ভাই আছে, একবার একবার ছোটো ভাই আছে, হ্যাঁ, দুই ভাতিজা আছে, আমার ছেলে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত খরচা গেছে? কত?
এটা আমার ইন টোটাল গেছে আপনার ফার্নিচার ছাড়া এক কোটি নয় লাখ, নয় লাখ ফার্নিচার ছাড়া।
এক কোটি নয় লাখ, মানে ফার্নিচার বাদ দিয়া জাস্ট আপনার বিল্ডিংটা। আসসালামু আলাইকুম। অজুপাড়া গ্রামে মোটামুটি একটা রাজপ্রাসাদ। রাজপ্রাসাদটা কোথায় অবস্থিত দেখেন, আশেপাশের যে পরিবেশটা, এই পরিবেশের মাঝে সুন্দর একটা রাজপ্রাসাদ এখানে অবস্থিত। আর আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা কেওয়াত গ্রামে, কেওয়াত বড় বাড়িতে এই সুন্দর বাড়িটা অবস্থিত। কিন্তু জিনিস একটা যে বাড়ি এত টাকাটা খরচা করছে, কিন্তু বাড়ির সাইডে একটা বাউন্ডারি করা লাগে, উনি কিন্তু আবার বাউন্ডারিটা করছে না। তো বাড়ির মাঝে আমরা প্রবেশ করি, দেখেন কি দিয়ে আমরা প্রবেশ করি, এদিক দিয়ে আমরা প্রবেশ করতেছি। মাশাআল্লাহ, আয়ন ঢুকি, এই তো মাশাআল্লাহ কত সুন্দর একটা বাড়ি। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
জি কেমন আছেন? আয়া পড়ছি আপনার বাড়ি বাড়িটা দেখার লাগিয়া, বুঝিনি কি সুন্দর গ্রামের মাঝে বাড়ি কইরা বই রইছেন মিয়া, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
প্রথমত মনির ভাই, আপনার বাড়ির ঢোকার আগে বা দেখানোর আগে এই জিনিসটা একটু চোখে পড়লো, এই জিনিসটা কি তাই এটা যে বড় বড় দুটো পাইপ লাগাই রাখছেন এই সাইডে,
এটা ভাই পানির ফিল্টার, পানি খাওয়া যায়।
মানে এনে পানিটা ফিল্টারিং হয়
হ্যাঁ, পানিটা ফিল্টার কর ডাইরেক্ট আপনি আনতে নিয়ে খাই।
ডাইরেক্ট, এনতে নিয়ে কান্না টেপের মাধ্যমে ভিতরে যায়,
না না, এনতে কেন খাই, টেপে ভিতরে ভিতরে যায় যায়।
টেপের ভিতরেও যায়। আর কি সুন্দর ব্যবস্থা করে রাখছে সিঙ্গাপুর প্রবাসী ভাই, এই পাশেও দিয়ে রাখছে, ওই দিক দিয়ে দিয়ে রাখছে, মানে তো এনে খুব সুন্দরভাবে বসা রাখছে।
হুম, ওই দিকে দিয়েছে, এদিকে দিয়েছে। হ্যাঁ,
আপনি ভিতরেও পানি খাইতে পারেন, এনেও পানি খাইতে পারেন, একবার পুরো ফিল্টারিং হয়ে যায়।
এখানে খাওয়ান যায়। হ্যাঁ, পুরা ফিল্টার।
খুব সুন্দর। এই প্ল্যানটা যে করছেন মোটামুটি কিরকম টাকা গেছে?
ও এটা গেছে প্রায় চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার পানিটা ফিল্টারিং করে এবং সুন্দরভাবে এই ব্যবস্থাটা খুব ভালো লাগছে। তো ভাইয়ের যে বাড়িটা একটু দেন সামন থেকে, যে খুব সুন্দর একটা ইয়া করছে। উপরে বাড়িটা তিনতলা না?
হ্যাঁ, তিনতলা ফাউন্ড, পাঁচতলা ফাউন্ডেশন, ফাউন্ডেশন।
তিনতলা, পাঁচতলা ফাউন্ডেশন, তো মোটামুটি খোলামেলা রাখছে। এই সাইডটাতে একটা খোলা, এই যে দেখতেছি ছাদের মাঝে দিয়া উপর দিয়ে খোলামেলা রাখছে।
হ্যাঁ, এটা একটা খোলা রাখছি। হ্যাঁ,
তো বাড়িটা করতে কতদিন সময় লাগছে আপনার?
এটা লাগছে দু বছর, দুই বছর।
দুই বছর। এত টাইম কেড়ে নিল?
এত টাইম নিচ্ছি আমরা, যত আপনার দেরি হয় তত এটা মালটা মজবুত হয়।
চিন্তা করছেন এই জিনিসটা যে এলাকায় আপনি একটু টাইম নিয়ে বাড়িটা করছেন যে এটা মজবুত করার লাগিয়া।
হ্যাঁ, টাইম নিয়ে করছি মজবুত করার জন্য। এমন কোনো না যে টাকার জন্য, টাকার জন্য না, মালটা আস্তে আস্তে মজবুত হয়েছে, আমরা আস্তে আস্তে উঠছি।
হ্যাঁ, না আস্তে আস্তে ফ্রুট আছে। আমার ভিতরে কটা রুম দিছেন?
বলতে আপনি নয়টা রুম, ফল রুম ছাড়া,
হল রুম ছাড়া বেডরুম হইলো নয়টা, নয়টা রুম দিছেন।
বেডরুম নয়টা।
এটা কয় শতাংশের মাঝে বাড়িটা?
বাড়িটা আমার আছে প্রায় বিশ শতাংশ।
বিশ শতাংশ পুরাটা। আর এই বিল্ডিংটা কয় শতাংশের মাঝে হইব আনুমানিক?
বিল্ডিংটা আনুমানিক মনে করেন চার শতক, চার শতক।
হ্যাঁ, চার শতকের মাঝে। তো এটা মনে হয় কত খরচা গেছে? কত?
এটা আমার ইন টোটাল গেছে আপনার ফার্নিচার ছাড়া এক কোটি নয় লাখ, নয় লাখ ফার্নিচার ছাড়া।
এক কোটি নয় লাখ, মানে ফার্নিচার বাদ দিয়া জাস্ট আপনার বিল্ডিংটা এক কোটি নয় লাখ দুই বছরে করছে।
হ্যাঁ,
তো সিঙ্গাপুর কাটা কাটা থাকে আপনি?
সিঙ্গাপুর আমার ছোটো ভাই আছে, মেজু ভাই আছে, একবার একবার ছোটো ভাই আছে, হ্যাঁ, দুই ভাতিজা আছে, আমার ছেলে আছে, আমার বাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মোটামুটি আপনার চোদ্দ গোষ্ঠী সিঙ্গাপুর,
আমরা পুরা ইয়া পুরা ফ্যামিলি সিঙ্গাপুর।
পুরা সিঙ্গাপুর তাই তারা। তো সিঙ্গাপুর প্রবাসীর এই সুন্দর বাড়িটা তার ভিতরে যাই, ভিতরটা দেখি, বাইরেটা তো দেখলাম, বাইরে থেকে তো সুন্দরই লাগতেছে।
হ্যাঁ ভাই, ভিতরে আছে। হ্যাঁ
দুই বছর লাগাইয়া বাইরে এই ঘরটা করছে। তোমার ইউনিট কি দুইটা দিছেন এনে?
হ্যাঁ,
হ্যাঁ, এ পাশে এক ইউনিট, এ পাশে ইউনিট।
এটা ইউনিট বাক করেছে।
ও ইউনিট দুইটা ভাগ করে লাইছেন? আরে ইউনিট,
এইটা যা যা বাঘ আছে তো টয়লেট আপনি এখানে এখানে পাখির রুম সম্পূর্ণ বাঘ হয়ে।
হ্যাঁ সম্পূর্ণ ভাগ আছে। আমরা দোতলায় যাই, দোতলাটা দেই। এনে আবার টেরেসটা তালা রাখছে, এনে যে টেরেসটা তার নাকি?
হ্যাঁ, এখন তো মনে করেন যে আমরা লোক নাই, শুধু আমি বাইক আব্বা আম্মা হসে গেছে গা।
ও একবারে নিরিবিলি, নিরিবিলি লুক নাই, এই কারণে এগুলা তালা তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার নিরিবিলি। এখন আছে আমি আমরা দুইজন, আর কেউ নেই।
ও এই হচ্ছে, এটা আমরা একটা হল রুম নাকি?
হ্যাঁ, এটা হল রুম।
মাশাআল্লাহ, তো দামি দি এনে সোফা দি দামি ফেলাইছেন। সোফাটি কত কিনছেন?
সবারই আমরা সর্বমোট কিনছি, আমরা ছেচল্লিশ লক্ষ তেরো মা ইয়ে কিনছে ফার্নিচার। প্রত্যেক রুমে যার যারটা কেন কোনো ইয়ে না, বাক নাই, যার যার কেটে সেট করা আছে।
যার যারটা, হ্যাঁ যার যার করছে, কিন্তু ভিতরটা আমরা খোলামেলাই দেখতেছি।
হ্যাঁ, এই যে তোষক পোষক যাবতীয় যা আছে সম্পূর্ণ। হ্যাঁ
ইয়াটাই এইদিকেও বাথরুম আছে একটা, আর যার যার সব আলাদা।
হ্যাঁ, এদিকে আলাদা, যার যার বাথরুম করে আলাদা, সেপারেট আলাদা।
এ হচ্ছে আপনার যে ছাদ, ছাদটা মোটামুটি খোলামেলা রাখছে, মানে এই রুমের থেকে মানে ইয়ার থেকে যে প্রবেশ করতে,
হ্যাঁ, এটা থেকে এটা এটা প্রবেশ করতে পারে যে বয়স এটা বিকালবেলা আপনি গল্প করতে পারে, এই এইটার জন্য চা পান খাইতে হবে বসে।
হ্যাঁ চা পান খাইতে পারে এনে বইটিয়া, এই কারণে কিন্তু এনে সিস্টেমটা করছে যে এই পাশে হলো হল রুম, এই যে হল রুমের থেকে এনে বাড়ি যাবো গা, এনে আর একটা বাইরের হল রুম করছে আর কি, যাতে এনে বসতে পারে।
এটা হ্যাঁ এখন তো হ্যাঁ,
এবার এ সেম উপরেও দিছেন এরকম একই সিস্টেম, এই রুমের থেকে ডাইরেক্ট এই এনে আয় পড়বো, এই মোটামুটি ছাদের মাঝে আয় পড়বো।
সো উপরে একই সিস্টেম, একই সিস্টেম। হ্যাঁ, না না, হ্যাঁ,
তো অনেক সুন্দর একটা সিস্টেম করছে। এটা ড্রয়িং করছে কাটা, মানে বাড়িটা কোন ইঞ্জিনিয়ারে?
এটা ড্রয়িং করছে আমার ভাই সিঙ্গাপুর থেকে, আমার নিজের ভাই সিঙ্গাপুর কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর।
জি, এবারে ড্রয়িং করছে।
ও এবারে ড্রয়িংটা করছে, এবারে ড্রয়িং এ মোটামুটি বাড়িটা করা হয়েছে, দুই বছর লাগাইয়া বাড়িটা করছে, খুব মজবুত আকারে করছে সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাড়িটা। চলেন যাই এডি।